হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগতম। পরিবেশে আমরা নানান ধরনের ফুল দেখতে পাই, কিন্তু ফুলের যে এত ধরনের প্রকারভেদ সেগুলি কেন হয় সেটি হলো আমাদের আজকের বিষয়, that is পুষ্পবিন্যাস বা Inflorescence. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। কাণ্ডের মধ্যে পুষ্প যে অংশটিতে তৈরি হয় সেই দণ্ডটিকে আমরা পুষ্পদণ্ড বলি এবং এই পুষ্পদণ্ডের মধ্যে দু ধরনের পুষ্পবিন্যাস লক্ষ্য করা যায়। প্রথম ধরনটিকে বলি আমরা অনিয়ত বা Racemose টাইপ এবং পরেরটিকে বলি নিয়ত বা সাইমোস টাইপ। এবার এই পুষ্পদণ্ডের মধ্যে যে ফুল গঠিত হচ্ছে সেটি বেশ গুরুত্বপূর্ণ পুষ্পবিন্যাসের জন্য। এবার আমরা পুষ্পবিন্যাসের প্রথম টাইপ, that is অনিয়ত বা Racemose পুষ্পবিন্যাস নিয়ে আলোচনা করব। এই Racemose পুষ্পবিন্যাসের ক্ষেত্রে যেটি হয় সেটি হলো, এক্ষেত্রে পুষ্পদণ্ডটি অনিয়তভাবে বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ এটি সামনের দিকে বৃদ্ধি পায় এবং অনিয়তভাবে বৃদ্ধি পায় এবং এর শীর্ষে কিন্তু কোনো ফুল থাকে না। এর প্রতিটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্পদণ্ডটি অনির্দিষ্টভাবে লম্বায় বাড়তে থাকে, এর শীর্ষে কোনো ফুল থাকে না এবং এই সমস্ত ফুলগুলো অগ্রোন্মুখ বা অ্যাক্রোপেটাল পজিশনে তৈরি হয়। এই অ্যাক্রোপেটাল বা অগ্রোন্মুখ পজিশন বলতে বোঝায় এই পুষ্পদণ্ডের নিচের দিকে থাকবে পুরানো বা ওল্ড ফ্লাওয়ারগুলো, অর্থাৎ এগুলি বড় সাইজের ফ্লাওয়ার হবে, আর যত উপরের দিকে উঠবো তত আমরা ইয়াং বা ছোট সাইজের ফুল লক্ষ্য করতে পারবো। ঠিক আছে, তো এটিকেই আমরা অনিয়ত পুষ্পবিন্যাস বলি। এর ইংরাজি নাম Racemose Inflorescence. এভাবে আমরা মনে রাখতে পারি যে এই পুষ্পদণ্ডটি একটি রেসে দৌড়াচ্ছে যাকে থামানোর কেউ নেই, অর্থাৎ পুষ্পদণ্ড অনির্দিষ্টভাবে বাড়ছে এবং এর শীর্ষে কিন্তু কোনো ফুল থাকছে না। ঠিক আছে, এর বেশ কিছু টাইপ আছে, সেই টাইপগুলো নিয়ে আমরা এবার আলোচনা করে নেব। এর যে প্রথম টাইপ সেটি হলো রেজিম, এবং এখানে আমি রেজিমের একটা ছবি দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এতক্ষণ যে কথাগুলো বলছিলাম সেই পুরো কথাগুলো এই চিত্রে দেখতে পাচ্ছ। অর্থাৎ এই রেজিম যে পুষ্পবিন্যাস সেটি হলো প্রধান রেসিমোজের টাইপ। এটা আমরা কোথায় দেখতে পাচ্ছি? সরিষার মধ্যে দেখতে পাই, আমের মধ্যে দেখতে পাই, নিমের মধ্যে দেখতে পাচ্ছি, এছাড়া মূলার মধ্যে দেখতে পাচ্ছি। এরপরে যে 2 নম্বর টাইপ সেটাকে আমরা বলছি স্পাইক। এই স্পাইকের ক্ষেত্রে যে মঞ্জুরি দণ্ড, সেই মঞ্জুরি দণ্ডে যে পুষ্পগুলো সৃষ্টি হচ্ছে সেই পুষ্পগুলো সব অবৃন্তক হচ্ছে। তোমরা ছবিতে লক্ষ্য করো, এখানে যে পুষ্পগুলো তৈরি হয়েছে এই পুষ্পগুলোর কোনো বৃন্ত গঠিত হচ্ছে না। এটাই হলো স্পাইকের প্রধান বৈশিষ্ট্য। এর উদাহরণ হয়ে গেল রজনীগন্ধা এবং গোলমরিচ। উদাহরণগুলো কিন্তু পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। এরপরে যে 3 নম্বর টাইপ সেটিকে বলছি আমরা স্পাইকলেট। এটি আসলে স্পাইকের একটি মডিফাইড ভার্সন। এক্ষেত্রে মঞ্জুরিদণ্ডটি সংক্ষিপ্ত হচ্ছে। এটি আলাদা আগেরটার থেকে, যে এর মঞ্জুরিদণ্ড সংক্ষিপ্ত হয় এবং এক্ষেত্রে এক বা একাধিক অবৃন্তক পুষ্প গঠিত হচ্ছে। এর উদাহরণটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ধানের যে সকল ফ্যামিলি, অর্থাৎ পোয়েসি ফ্যামিলির মধ্যে ধান, গম, ভুট্টা, আখ, ঘাস, এদের মধ্যে আমরা স্পাইকলেট পুষ্পবিন্যাস লক্ষ্য করতে পারছি। এরপরে আমরা চলে যাব ক্যাটাকিন। এই ক্যাটাকিনের নামটা বেশ গুরুত্বপূর্ণ। এই ক্যাটাকিন মানে যদি আমরা একটা বিড়ালের লেজ ইমাজিন করি, তাহলে এই বিড়ালের লেজটা নিচের দিকে ঝুলন্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে? এক্ষেত্রেও তাই হয়। এক্ষেত্রে মঞ্জুরিদণ্ড সরু, লম্বা এবং স্থিতিস্থাপক অর্থাৎ ফ্লেক্সিবল হয় এবং এটি কাণ্ড শীর্ষ থেকে নিচের দিকে ঝুলন্ত অবস্থায় থাকে, ঠিক আছে? এর উদাহরণ হলো মুক্তঝুরি, শিবঝুল, তুত এক্সেট্রা। এরপরে আমরা চলে যাব পঞ্চম টাইপ, that is করিম্বের দিকে। এই করিম পুষ্পবিন্যাসে মঞ্জুরিদণ্ড থেকে যে পুষ্পদণ্ডগুলো সৃষ্টি হচ্ছে সেই পুষ্পদণ্ডগুলো সব একই তলে গিয়ে অবস্থান করছে, অর্থাৎ পুষ্পগুলো সব সমান তলে থাকছে। মঞ্জুরিদণ্ড থেকে অনেক পুষ্পবৃন্ত এবং সেই পুষ্পবৃন্তগুলো সব একই তলে অবস্থান করছে। দেখো, এটাকে ইংরাজি অ্যালফাবেট সি এর মতো দেখতে লাগে এবং এর উদাহরণ হলো গিয়ে কলিফ্লাওয়ার বা ফুলকপি। দেখো, আমরা সবাই বাড়িতে কলিফ্লাওয়ার বা ফুলকপি দেখেছি। এক্ষেত্রে ফুলগুলো সব সমান তলে অবস্থান করছে। মঞ্জুরিদণ্ড সেটা সামনের দিকে বৃদ্ধি পাচ্ছে, সেখান থেকে তৈরি হচ্ছে পুষ্পবৃন্ত এবং সেই পুষ্পবৃন্ত থেকে একই তলে সমস্ত পুষ্প অরিজিনেট করছে, ঠিক আছে? এটাকে আমরা কি দিয়ে মনে রাখবো? ইংরাজি অ্যালফাবেট সি এর মতো দেখতে লাগছে এই উপরটা। তো করিম শুরু হচ্ছে সি দিয়ে, কালকাসুন্দা ক্যাসিয়া শুরু হচ্ছে সি দিয়ে, ফুলকপি কলিফ্লাওয়ার শুরু হচ্ছে সি দিয়ে। তাহলে সি দিয়ে আমরা রিলেট করে এই করিমটাকে মনে রাখতে পারি।
এরপরে যে সিক্সথ টাইপ সেটা হলো গিয়ে আম্বেল। এই আম্বেলের ক্ষেত্রে এই মঞ্জুরিদণ্ডের একটা বিশেষ বিন্দু থেকে পুষ্পদণ্ড বেরোচ্ছে অনেকগুলি, এবং সেই পুষ্পদণ্ডের মধ্যে পুষ্পগুলো সব একই তলে অবস্থান করছে। এটাকে আমরা মনে রাখতে পারি আমব্রেলা দিয়ে। ছাতা যেরকম দেখতে হয় সেই ছাতার মতোই এই আম্বেল টাইপটা গঠিত হয়। এর উদাহরণ হলো গিয়ে ধনে, গাজর, থানকুনি ইত্যাদি ফুলের মধ্যে আমরা এই আম্বেল টাইপের পুষ্পবিন্যাস লক্ষ্য করতে পারি। একটি বিন্দু এবং সেখান থেকে একই তলে অনেকগুলো ফুল অবস্থান করছে। এবং লাস্ট যে পুষ্পবিন্যাস সেটি হলো গিয়ে স্প্যাডিক্স। এক্ষেত্রে মঞ্জুরিদণ্ড লম্বা এবং রসালো হচ্ছে, ফুল অবৃন্তক এবং একলিঙ্গ হচ্ছে। এই পয়েন্টগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, সেই জন্যই আমি এখানে রেখেছি। এবং মঞ্জুরিদণ্ডটি এক বা একাধিক বৃহদাকার স্প্যাথি দ্বারা আবৃত থাকে। আমরা সবাই কলার যে ফুল, that is মোচা দেখেছি, সেই মোচার এরকম একটা বিশেষ বড় যে পাপড়িগুলো থাকে সেগুলোকে আমরা স্প্যাথি বলি, ঠিক আছে। এবং এই স্প্যাথি যাদের দেখতে পাওয়া যায় তাদের মধ্যে আমরা এই স্প্যাডিক্স পুষ্পবিন্যাসটা লক্ষ্য করতে পারি, ঠিক আছে। এর উদাহরণ হয়ে যাবে নারকেল, কচু, কলার ফুল, সেটা তো বললাম, এছাড়াও সুপারি। এবং আমরা অন্তিমে যেটা দেখব, অনিয়তর মধ্যে একটা বেশ ইন্টারেস্টিং টাইপ রয়েছে যেটাকে আমরা ক্যাপিচুলাম বলি। এই ক্যাপিচুলামের ক্ষেত্রে যে পুষ্পাধার, সেই পুষ্পাধারটা স্ফীত এবং প্রশস্ত হয়ে যায়। এতক্ষণ আমরা লম্বা দেখছিলাম, কিন্তু এক্ষেত্রে পুষ্পাধারটা স্ফীত এবং প্রশস্ত হয়ে গেছে। এবং এই পুষ্পাধারের একদম প্রান্তের দিকে বা সাইডের দিকে যে পাপড়িগুলো থাকে সেগুলোকে আমরা বলছি রে ফ্লোরেট, এবং মাঝের দিকে যে পাপড়িগুলো অবস্থান করছে সেই পাপড়িগুলোকে বলছি আমরা ডিস্ক ফ্লোরেট। রে ফ্লোরেটকে বাংলাতে বলা হয় প্রান্ত পুষ্পিকা এবং ডিস্ক ফ্লোরেটকে বাংলাতে বলা হচ্ছে চক্রপুষ্পিকা। এর যে রিয়েল লাইফ যে এক্সাম্পলটা দিয়েছি সেখানে তোমরা দেখতেই পাচ্ছ এই বাইরের দিকের যে পাপড়িগুলো সেগুলোকেই আমরা বলছি রে ফ্লাওয়ার, এই যে সাদা রঙের যে পাপড়িগুলো, আর মাঝখানের যে হলুদ অংশটা সেই হলুদ অংশটা আসলে ডিস্ক ফ্লাওয়ার। এর উদাহরণ তাহলে তোমরা ছবি দেখেই বুঝতে পারছো, গাঁদা, সূর্যমুখী, ডালিয়া, কসমস ইত্যাদি ফুলের মধ্যে আমরা এই অনিয়ত পুষ্পবিন্যাস লক্ষ্য করতে পারি, ক্যাপিচুলাম ধরনের অনিয়ত পুষ্পবিন্যাস। তো অনিয়ত পুষ্পবিন্যাসের যে টাইপগুলো সেগুলো আমরা এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওতে আমি নিয়ত পুষ্পবিন্যাস নিয়ে আলোচনা করব এবং এই সমস্ত স্টাডি মেটেরিয়াল পেতে তোমরা দি বায়ো হাব Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও। এবং আজকে এই ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।